দ্বিঘাত সমীকরণ সমাধান করি, exercise one point two class ten, চারের আঠারো নম্বর অঙ্ক। One by x minus one by x plus b সমান one by a minus one by a plus b. প্রথমে আমরা সমীকরণটি লিখে নেব। One by x minus one by x plus b সমান one by a minus one by a plus b, বা আমরা লসাগু করব। এক্ষেত্রে লসাগু x into x plus b, x দিয়ে ভাগ করলে এক্স প্লাস বি থাকলো, তাহলে x plus b, x plus b দিয়ে ভাগ করলে এক্স থাকলো, তাহলে মাইনাস এক্স অক্ষে এক্স সমান ডান দিকে লসাগু a into a plus b, a দিয়ে ভাগ করলে এ প্লাস বি থাকলো, এ প্লাস বি অক্ষে a plus b, a plus b দিয়ে ভাগ করলে এ থাকলো, মাইনাস এ অক্ষে মাইনাস এক্স প্লাস এক্স কাটা গেল, মাইনাস এ প্লাস এ কাটা গেল, বা উপরে বি বাই নিচে গুণ করবো আমরা x square plus b x সমান ডান দিকে উপরে বি বাই নিচে গুণ করলে a square plus a b. আমরা জানি ভগ্নাংশের লব বা হরের উভয় পাশে একই সংখ্যা থাকলে বা সেই সংখ্যার গুণিতক থাকলে কাটা যায়, তাহলে এক্ষেত্রে কাটা যাচ্ছে বি অক্ষে বি, বি অক্ষে বি, বা one by x square plus b x সমান one by a square plus a b, বা কোনাকুনি গুণ করব x square plus b x সমান a square plus a b, বা x square plus b x minus a square minus a b সমান জিরো, বা এবার স্কোয়ার টার্মকে আমরা সাজিয়ে লিখব x square minus a square plus b x minus a b সমান জিরো, বা x square minus a square এটি a square minus b square আকার, এটিকে ভেঙে আমরা লিখতে পারি x plus a into x minus a plus পরে দুটো থেকে বি কমন যাচ্ছে, বি কমন গেলে থাকলো এক্স মাইনাস এ সমান জিরো, বা এবার আমাদের এক্স মাইনাস এ কমন যায়, এক্স মাইনাস এ কমন যাওয়ার পর থাকলো x plus a plus b সমান জিরো। তাহলে দেখা যাচ্ছে দুটি রাশির গুণফল শূন্য। আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে, অতএব হয় এক্স মাইনাস এ সমান শূন্য, নতুবা এক্ষেত্রে আমরা অথবাও লিখতে পারি x plus a plus b সমান শূন্য, বা এখান থেকে পাওয়া গেল এক্স সমান এ, বা এখান থেকে পাওয়া গেল এক্স সমান মাইনাস এ মাইনাস বি, বা এক্স সমান minus common a plus b. অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান কমা এক্স সমান a comma minus of a plus b। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।